একটা সময় ছিল যখন মেয়েদের সারাদিনে বেশিরভাগ সময়টাই কাটতো রান্নাঘরে। তবে বর্তমান সমাজে আমাদের মেয়েদের ঘর এবং বাহির দুদিকই সমান তালে সামলাতে হয়। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সংসারের সবচেয়ে বড় কাজটা কমপ্লিট করতে দিনের অনেকটা সময় আমাদের কিচেনে কাটাতে হয়। তাই রান্নাঘরের কাছ থেকে একটু সময় বের করা গেলে পরিবার এবং নিজেকে একটু বেশি করে সময় দেয়া যায়। তাই আমি রান্নাঘরের কাজগুলো চট জলদি কিভাবে কমপ্লিট করে সময় বাঁচাই তারই কিছু tips তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম হলো কিচেন ক্লিন এবং মিল প্রিপারেশন। রান্নাঘরের কাছ থেকে সময় বাঁচানোর কাজ আগে রাত থেকেই শুরু করতে হবে। প্রতিদিন রাতে সমস্ত বাসনপত্র মেজে কিচেন ক্লিন করে রেখে তারপরে শুতে যাও, যাতে সকালে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কিচেনে ঢুকলে কিচেন একেবারে রেডি থাকে। তার সাথেই সকালে কি রান্না হবে তার প্রিপারেশনও আগের রাতে যতটা সম্ভব করে রাখার চেষ্টা করো। তাতে সকালে ঘুম থেকে উঠে কিচেন ক্লিন করা, কি রান্না করব সেই নিয়ে চিন্তা করতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে না, কাজেরও দেরি হয়ে যাবে না। এই যে যেমন আমি আগের দিন রাতেই সমস্ত সবজি কেটে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এছাড়া ঘুগনির জন্য কড়াই এবং চিলা বানাবো তার জন্য একটু মুগ কড়াই, মাছ সমস্ত কিছু ধুয়ে কেটে রেডি করে একেবারে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে সকালে উঠে আমাকে অযথা এই নিয়ে বেশি সময় নষ্ট করতে না হয়। আমার সেকেন্ড tips হলো, যেসব মশলাপাতি বা তেল রান্নায় বেশি ব্যবহার হয় সেগুলো ক্যাবিনেটে বা ভিতরে কোথাও না রেখে হাতের কাছেই রাখো। কিচেন ছোট হোক বা বড়, আমরা সবাই কাউন্টার টপটা একটু ফাঁকা রাখতেই বেশি পছন্দ করি, কারণ তাতে কাজের অনেকটা সুবিধা হয়। তবে নুন, হলুদ, তেল ইত্যাদি মশলা যেগুলো প্রায় সব রান্নাতেই ব্যবহার হয় বা একাধিকবার ব্যবহার হয়, সেগুলো হাতের কাছেই রাখার চেষ্টা করো। তাতে এগুলো খুঁজতে বা নিতে বারবার সময় নষ্ট হবে না। আমার কাউন্টার টপের কাছেই এইরকম একটা র্যাক আছে, তাই সেটা এই কাজে ব্যবহার করি। তবে তোমরা চাইলে কোনো কিচেন সেলফ ব্যবহার করতেই পারো।
আমার পরের tips হলো একাধিক ওভেন একসাথে ব্যবহার করো। রান্নাঘরের কাছ থেকে সময় বাঁচাতে হলে টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব জরুরি। গ্যাস বার্নার দুটো হোক, তিনটে বা চারটে, যাই হোক না কেন সব কটাকেই একসাথে কাজে লাগাবার ব্যবহার করার চেষ্টা করো। কোনো ওভেনটাই যেন কোনো কাজের জন্য কোনো সময় বন্ধ না থাকে। সব কটা ওভেনে যদি একসঙ্গেই রান্না করতে আরম্ভ করো তাহলে কিন্তু রান্নার কাজটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। কিছু কাঁচা মশলা যেমন আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সারা সপ্তাহের জন্য একেবারে ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজের মধ্যে রেখে দাও। আমরা সবাই জানি আদা খোসা ছাড়ানো, কাঁচা লঙ্কার বোঁটা ছাড়ানো বা বিশেষ করে রসুনের খোসা ছাড়ানো কতটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই সকালে রান্নার সময় এইসব কাজগুলো যদি করতে হয় তাহলে অনেকটাই সময় নষ্ট হয়। তাই আগে থেকে এই কাজগুলো যদি সময় মতো একবার করে রাখা যায় তাহলে মোটামুটি অনেকগুলো দিন তোমাকে অনেকটা সময় বাঁচবে। সহজেই এগুলো রান্নায় ব্যবহারও করা যায়, কোনো রকম অসুবিধা হয় না। এগুলো কিন্তু ইজিলি তুমি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে ফ্রিজের মধ্যে অনেক দিন রাখতে পারো। লঙ্কাও অনেক দিন রাখা যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না, খারাপও হয় না। সকালে রান্না করার সময় খুব সহজেই এগুলো নিয়ে তোমরা রান্নার মধ্যে ইউজ করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি এই কাজটাও করে রাখার। তবে টমেটোটা আমি কেটে রাখি না আগে থেকে, কারণ সেক্ষেত্রে টমেটো নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজে এমনি রাখা থাকে। টমেটো ব্যবহার করার হলে আমি সকালে কেটেই এটা রান্নায় দিই, আর এটা কাটতে খুব একটা বেশি সময়ও লাগে না। আমার পরের tips হলো প্রেশার কুকার ব্যবহার করা। কিচেনে প্রেশার কুকার কিন্তু খুব ইউজফুল এবং টাইম সেভিং একটা যন্ত্র। সবার কিচেনেই এটা মোটামুটি থাকে। প্রেশার কুকারে খাবার কিন্তু অন্যান্য পাত্রের থেকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই যেসব খাবারগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, যেমন ডাল, কড়াই, ডিম, মটন বা এমন কোনো রান্না যেটা খুব তাড়াতাড়ি আমরা করতে চাইছি, সময় বাঁচাতে চাইলে প্রেশার কুকারের থেকে বেশি ইউজফুল কিন্তু আর কিছু নেই।
রান্নাঘরে সময় বাঁচানোর জন্য আরও একটা বড় কাজ করতে পারো, সেটা হলো ওভেনের নিচে ট্রে আর স্পুন রেস্ট ব্যবহার করা। রান্না করতে করতে অনেক সময় কি হয়, আমরা রান্না করার যে হাতা খুন্তি এগুলো ওভেনের উপরেই রেখে দিই, তার ফলে ওভেনটা নোংরা হয়ে যায়। বা দুধ গরম করার থাকলে বা ডাল প্রেশার কুকারে বসালে অনেক সময় ওভেনে বা তার নিচে গিয়ে সেগুলো পড়ে, ফুটে বেশি উঠলে, তো সেটা পরে ক্লিন করাটা খুব চাপের হয়ে যায়। কারণ দুধ ওভেনের উপরে পড়লে তবু সেটা সহজে উঠে যায়, কিন্তু নিচে এই ব্ল্যাক স্টোনের উপরে বা কাউন্টার টপের মধ্যে পড়লে সেটা কিন্তু বেশ কড়া দাগ হয়ে যায়, তুলতে সমস্যা হয়। তাই ওভেনের নিচে একটা প্লেট রেখে দিলে দুধটা গিয়ে সেইখানে জমা হয়, আর প্লেটটা কিন্তু একবার ধুয়ে নিলেই খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো তাই আমি দুটো ওভেনেরই নিচে দুটো প্লাস্টিকের প্লেট রেখে দিই, খুব সহজেই পরিষ্কার করা হয়ে যায়। আর ওভেনের উপরেও একইভাবে একটা ট্রে রেখে দিই, যার মধ্যে রান্না করা খুন্তি হাতাগুলো রাখি, তাহলে ওভেনটা খুব একটা বেশি নোংরা হয় না, আর কাজটাও অনেক বেশি সহজ হয়ে যায়, রান্নার পর পরিষ্কার করার ঝামেলাটা অনেকটা কমে যায়। কিচেনে রান্না বসানোর পরে সেটা তৈরি হওয়া পর্যন্ত অনেকটা হাতে সময় থেকে যায়। তাই পরবর্তী টিপস হলো সেই ফাঁকা সময়গুলোতে বাসন অল্প যা সিঙ্কে জমে আছে সেটা মেজে রাখা বা অন্যান্য টুকটাক কাজগুলো সেরে রাখতে পারো। কিচেনের ছোটোখাটো অনেক কিছুই ক্লিনিং থাকে, যেমন মিক্সি, ফ্রিজ বা আরও কিছু যেগুলোর কাজ মোটামুটি হয়ে গেছে সেদিনের মতো, তো সেগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখতে পারো সেই সময়টা। বা সিঙ্কের বাসন কিছু জমে থাকলে সেগুলোও একবারে ক্লিন করে নিতে পারো, বা পরবর্তী রান্না করার জন্য যা যা জিনিস লাগবে সেগুলোকেও রেডি করে রাখতে পারো। তাহলে কিন্তু রান্নাটা করার সময় অনেকটা সময় তোমার বেঁচে যাবে।
রান্নার কাজ আরম্ভ করলে সবজির খোলা থেকে শুরু করে মশলাপাতির নানা প্যাকেট, মাছের আঁশ, চায়ের পাতা, এরকম নানা ওয়েস্ট জিনিস জড়ো হতে থাকে। তো সেগুলো প্যাকেট বন্দি করে বাইরের ডাস্টবিনে বারবার ফেলতে গেলে অনেকটা সময় নষ্ট হয়। তাই কিচেনেই একটা ছোট বিন রাখি, যার মধ্যে সমস্ত জিনিস ফেলি, পরে সেটা ভর্তি হলে একেবারে বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। আমি একটা পুরনো মগ ব্যবহার করি, তোমরা চাইলে কিচেনে রাখা যে কোনো ছোট ওয়েস্ট বিনও ব্যবহার করতে পারো। কিচেনে সময় বাঁচাতে গেলে একটু অর্গানাইজ থাকাটাও কিন্তু জরুরি। তাই পরের টিপস, কিচেন কন্টেনারগুলোকে সব সময় চেষ্টা করো লেবেলিং করে রাখার। যেসব কন্টেনারগুলো বারবার ইউজ হয় না বা একটু দূরে থাকে বা কন্টেনারগুলো ট্রান্সপারেন্ট নয়, সেগুলো লেবেলিং করে রাখার চেষ্টা করো। তাহলে তাড়াহুড়োতে রান্নার সময় খুঁজতে গিয়ে সময় নষ্ট হবে না, তাড়াতাড়ি হাতের কাছে পাওয়া যাবে। তবে ব্যবহার করার সঙ্গে সঙ্গেই সেগুলো নির্দিষ্ট স্থানে রেখে দেওয়ারও চেষ্টা করো, তাতে রান্নার পরে ক্লিনিংয়ে অনেকটা সময় বাঁচবে। আর সব শেষ টিপস হচ্ছে ক্লিনিং। কিচেন ক্লিন সব শেষে নিয়মিতভাবে করো। রান্না শেষ হওয়ার পর gas oven, counter top, container, যেখানে যা বাইরে থাকে সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করো। ডিপ ক্লিন তো প্রত্যেক দিন করা সম্ভব নয়, কারণ ওটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তবে প্রত্যেক দিনই আমি চেষ্টা করি যে কিচেনের প্রত্যেকটা বাইরের অংশ যেগুলোতে একটু তেল চিটচিটে হয়ে যায় সেগুলো যাতে একবার করে অন্তত ভালো করে মুছে নিই। তাহলে কি হয়, এক্সট্রা তেল নোংরা যেগুলো জমে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তাই ডিপ ক্লিন যখন করা হয় তখন খুব একটা পরিশ্রম হয় না বা সময়ও খুব একটা বেশি লাগে না। তার সাথে অবশ্যই বাইরে যেহেতু আমার মিক্সিটা রাখা থাকে রান্নার ওখানেই, তাই মিক্সিটাও রোজ একবার ভালো করে মুছে পরিষ্কার করে নিই। আর সমস্ত কাউন্টার টপ ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেওয়ার পরে আমি সিঙ্কের এলাকাটাও ভালোভাবে পরিষ্কার করে নিই। আসলে ক্লিনিংয়ের কাজটা আমরা চাইলেও বাদ দিতে পারবো না, কারণ ক্লিনিংটার উপরেই সমস্ত কাজগুলো নির্ভর করে। রান্নাঘরটা যদি সবসময় তুমি পরিষ্কার রাখতে পারো তাহলে সেখানে কাজ করতে আসাটা অনেক সুবিধাজনক হয়, কাজ করতেও অনেকটা ভালো লাগে। তাই রান্না করার পরে মিনিট দশেক সময় দিয়ে আমি রান্নাঘরটা একবার ভালো করে প্রত্যেক দিনই ক্লিন করে নিই। তার ফলে পরে যখনই রান্নার জন্য কিচেনে আসা হয় তখন কিন্তু রান্নাঘর আমার একেবারে রেডি টু ইউজ থাকে, কোনো রকম কোনো অসুবিধা বা সমস্যা হয় না।
তো দেখো আমি সকাল থেকে অল্প কিছুক্ষণ টাইম দিয়েই কিন্তু অনেক কিছু রান্না করে নিয়েছি। আজকে অনেকগুলো পদ রান্না হয়েছে, তবে বেশি নয়, মাত্র দেড় ঘন্টা সময় আমি কিচেনে আজকে কাটিয়েছি, তার মধ্যেই কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমাকে সকালেই রান্না কমপ্লিট করে তারপর বেরোতে হয় ছেলেকে নিয়ে স্কুলে, তো তার আগেই কিন্তু আমি কাজগুলো এইভাবে কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে এবং টিপসগুলো অনেক হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর তোমরা যদি এই কাজটা আগেই করে থাকো তাহলে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।